শুভ সকাল দিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম। আর সবার শুরুতে তোমাদেরকে বলি, তোমরা কেমন আছো? আমরা এখন মোটামুটি ভালো আছি। তোমাদের পরি আগের থেকে এখন অনেকটাই সুস্থ। আর সামনের মাসে তো পরীর আবার টাইম হয়ে আসছে ডাক্তার দেখানোর, তাই এই মাসটা তার মধ্যে পরীর এখন বড় একটা মানে পরীক্ষা চলছে, সেটা হচ্ছে পরীর স্কুলে এক্সাম চলছে, সেটা তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো। আর আজকে হচ্ছে তোমাদের পরীর লাস্ট হচ্ছে এক্সাম, আর আজকে পরীর লাস্ট এক্সাম প্লাস আজকে তোমাদের মানে পরীর তারিখটা আজকে 12 তারিখ, মানে আজকে এক্সামটাও শেষ, আর 12 তারিখে পরীর এক্সামটা শুরু হলো। সামনের বছরে মানে যেটা হয়েছিল 2024-এর এই 12 তারিখে পরীর জীবনের পরীক্ষাটা চলছিল, মানে অপারেশনের তারিখটা ছিল 12 তারিখ। তাহলে বুঝতেই পারছো পরী সামনের বছরে তার নিজের শরীরের পরীক্ষা দিয়েছে, জীবনের পরীক্ষা দিয়েছে। আর এই বছর পরীর এক্সাম 12 তারিখ পড়েছে লাস্ট এক্সাম, ওটা হলে মানে পরিবেশ পরিচয় তোমার না, পরিবেশ পরিচয় দিয়ে ওর এক্সামটা শেষ হবে।
বলো।
আর পরি এখন স্কুল যাবে, তার জন্য ওকে মানে ও রোজ ফেনা ভাত খেয়ে যায়। অভিকে শাক আনতে বলবো?
দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া একটু ভেতর।
ঠিক আছে, বলে দিচ্ছি ফোন করে। তা এবার পরি এখন ফেনা ভাত দেওয়া হয়েছে, পরি ফেনা ভাতটা খেয়ে পরি তো সামনে স্কুল, পরি চলে যাবে হেঁটে, একটু আমি এগিয়ে দেবো। আর তার মধ্যে আজকে আবার আমাদের বাড়িতে অনেকজন আসছে, মানে আমার ননদ হয়, ননদ মানে মাসির মেয়ে যে আছে ননদ হয়, সে ননদের ছেলেরা আসছে আজকে আমাদের বাড়িতে। তাই বাড়িতে আজকে একটু চাপও আছে, রান্না বান্না আছে।
বাবা, মা,
হ্যাঁ বলো, খেয়ে নাও।
আমি কালকে ATM ব্যাংক সেটা দেখাবি না? ATM mini bank.
ও বাবা, হ্যাঁ পরি কালকে আবার একটা ATM বানিয়েছে, দেখো ATMটা দেখাই তোমাদেরকে।
টাকা
পরি আবার হাতের কাজ খুব ভালো বানাতে পারে। এই দেখো পয়সা আছে
ওটা একটা হচ্ছে রুম ফ্রেশনারের একটা মানে ইয়ে দিয়ে বানানো হচ্ছে, খামটা দিয়ে
একটা, দেখো মানে কোনো পারফিউমের যে বক্সগুলো, ওই বক্স দিয়ে ATMটা পরি নিচে হাতে করে বানিয়েছে।
এটা টাকা জমা রাখে।
এই যে এখান দিয়ে পয়সার, এটা দিয়ে পয়সার কয়েন ফেলা যাবে, আর এখান দিয়ে নোট ফেলতে হবে এই ATMটা।
কয়েন, ওটা কয়েন।
কেমন হয়েছে কমেন্ট করে জানিও। পরি এটা নিজে হাতে বানিয়েছে। এই দেখুন বন্ধুরা, আমাদের এই যে রান্নাঘরে মোটামুটি সব কিছু আনা হয়ে গেছে বাজার।
মনির খায় গেছে, মনির খায় গেছে।
হ্যাঁ হ্যাঁ মনির খাওয়া গেছে।
তাহলে ওর স্কুলে একটু এগো দিয়ে আসো, দিয়ে এসে তারপরে যা করবো করো।
হ্যাঁ তারপরে এইসব হাতাহাতি মিলে করবো।
হ্যাঁ হ্যাঁ, ওরা চলেও আসছে, ফোন করেছিল।
ওরা চলে এসছে নাকি? ফোন করেছিল? আচ্ছা ওরা চলেও আসছে। আমাদের অনেকদিন পর বাড়িতে খাসির মাংস হচ্ছে, কারণ পরি পুরো টোটালি খাসির মাংস খাওয়া বন্ধ, সেই কারণে ওর জন্য আমরাও কেউ আর খাই না খাসির মাংসটা। তা আজকে ওরা সবাই আসছে, সেই কারণে একটু মটন আনা হয়েছে। তাও কিন্তু মটনটা পরীকে দেয়া হবে না, পরীর জন্য আলাদা মাছ টাছ আছে, ওইসব দিয়ে পরি খাবে। আর পরি এখন আজকাল এখন মাছও খেতে চায় না, ও আবার মাছের মাথাটা পছন্দ করে, ওর মাছের মাথাটা দেওয়া হবে ওকে। ওকে একটু এগিয়ে দিয়ে আসি, তারপর একদম হাতাহাতি সব করে নিতে হবে। ওরা তো চলে এসছে প্রায় কাছাকাছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করে যেও না।
এবার যাচ্ছি পরীকে স্কুলে দিতে। আর তোমাদের পরীর না আজকে শরীরটা খুব খারাপ করেছে, এক্ষুনি দুবার বমি করলো। ওকে একটুখানি বমির ওষুধ, ওকে একটা বমির ওষুধ আর প্যারাসিটামল না, গ্যাসের ওষুধ খাইয়ে দেওয়া হলো। ও শরীরটা এখন কেমন আছে গো?
ভালো হয়েছে। সকালে একটু চা খেয়ে গ্যাস হয়ে গেছিল।
এখন ভালো লাগছে? চা খাবি না তো কফি খেতে বলেছি, আমারই ভুল হয়ে যাবে চা দেওয়ার। ওকে দুধ চা দিয়ে ফেলেছিলাম, আর যেটা একদমই উচিত না। অনেকদিন বাদে খেতে চাইলো তো তাই ভাবলাম দিলাম, কিন্তু দিয়েও বেকার হয়ে গেল আজ পরীক্ষার সময়, আমারই ভুল এটা।
আরে রাস্তা
হ্যাঁ, পরীক্ষা দিয়ে এবার বাড়ি ফিরছি। আর ওরা চলে এসছে প্রথমে মাসির বাড়িতে খাবে। মাসির বাড়িতে খাওয়া দাওয়া করার পর দুপুরে আমাদের বাড়িতে খাবে। মাসির বাড়ি এসে দেখি ওরা চলেও এসছে অনেক সময়, আর জামা কাপড় মোটামুটি ছাড়াও হয়ে গেছে। এবার মাসির সাথে হাতে হাতে একটু টিফিনটা গুছিয়ে দেবো। সকালে টিফিনে কচুরি আর হচ্ছে দেখি তরকারি, মিষ্টি দই সব আছে। দিদি জামাইবাবু খাচ্ছে, তার সাথে দিদির ছেলে, বৌমা, নাতি, নাতি না সরি নাতনি এসছে। মিষ্টি দেবো?
হ্যাঁ, বল্টুকে দাও।
এই বল্টু দাঁড়া, দেখে যাবি। কেন দিদি দই?
ভালো না ভালো,
কেন খাও তো।
খারাপ হতে সময় লাগবে না, সে ওরাও জানে।
ওদেরকে টিফিন টিফিন মিটিয়ে চলে এসেছি। আর এবার মা মাংসটা করতে থাকুক, ততক্ষণ দেখি ভাতটাই বসিয়ে দিই, কারণ ভাতটা বসালে মানে একটা কাজ এগিয়ে থাকবে। আর দেখো কত বড় হাঁড়িতে ভাতটা বসানো হয়েছে, দেখো অনেক বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। কিন্তু একটা চিন্তা হচ্ছে গো, তোমাদের পরির শরীরটা যে কেমন খারাপ করেছে, বমি টমি করলো, কি জানি কি করবে। মাস্টারকে আবার বললে দিলে ভালো হতো, তবে যাওয়ার সময় বললো যখন ঠিক লাগছে, ওই জন্য আর কিছু বললাম না। একবার দেখি স্কুলে ফোন করে বলে দেবো।
সুন্দর করে দাদা।
এ দেখো সব পড়ে গেছে। ভাত তো হয়ে গেল, তার সাথে ভাত কিছুটা পড়েও গেছে। এবার দেখবো মায়ের মাংসটা হয়েছে কিনা। শুধু এই মাংসটা হয়ে গেলে মোটামুটি রান্না কমপ্লিট।
এগুলো সব
আর সেই এক জায়গায় জিনিস আর এক জায়গায় তুলে দিয়েছিল, কি করে খুলবে এরকম।
রাখো, যদি লাগে নিবা।
কেমন এসছে, কেমন হয়েছে এক্সাম? ও দেখি কোশ্চেন পেপার দেখাবে আমাকে। দেখো দাদা এসছে, পিসিমণি এসছে। কি হয়েছে বলো? সব পেরেছো?
হ্যাঁ সব পেরেছি। ওখানে দেখো।
দেবো তো লেবুর জল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ করো, বন্ধ করো।
ছোট মাছ ভাই খাবে না।
এদিক থেকে আবার দুপুর হয়ে গেছে, খেতে দেওয়াও শুরু হয়ে গেছে। মা আর আমার যা মিলে খেতে দিচ্ছে, আর আমি দেখো আমার যেটা কাজ সেটা করছি। দেখো একটা জিনিস দেখাচ্ছি, ওই যে একটা জিনিস দেখো, তিনটে বাচ্চার কাছে দেখো তিনটে ফোন। ফোন
লবণ আমি খাই না।
হ্যাঁ
ও থাক না এক সাইডে চাটনি পাঁপড়
এলো,
দেখো বাবার কি লাগে, দেখো এখানে।
বাটি করে কত কত মাছ দিতে, আমার একটা মাছ
কত মাছ দেওয়া হয়েছে?
কত দিলে তুমি ভাবিছো কি আমাদের এত খাওয়া সেদিন নেই, এখন খাওয়া খেলে অসুবিধা হবে,
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। কোথায় কত দিয়েছে
হিসাব করে খেতে হবে তো।
চলে আসবে তাহলে,
চলে এসছে
ও যাইবো, খাবেন না?
এখন নষ্ট করে লাভ।
কোনটা নেবো যাইবো? এটা
তলেরটা কি?
তাহলে বইতে বেশি দেশভক্ত বই তো ওই বইটা
সবার খাওয়া কমপ্লিট। এইবার অবশেষে মা, আমি আর যা আমার তিনজন মিলে বসে পড়লাম খেতে। আর এই দেখো দিদির ছেলে চাকরি পেয়েছে বলে মায়ের জন্য একটা সুন্দর শাড়ি এনেছে। শুধু মায়ের জন্য না, মাসির জন্য এরকম একটা শাড়ি এনে দিয়েছে। আর শাড়িটা দেখো কত সুন্দর গর্জেস, খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লাগছে। আর মাকেও শাড়িটা খুব ভালো মানাবে। আর মায়ের তো এই ধরনের কোনো শাড়ি নেই, মায়ের বেশিরভাগ সব তাঁতেরই শাড়ি, তাই এই শাড়িটা পেয়েছে, মাকে পরলে খুব সুন্দরও লাগবে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও শাড়িটা। এই শাড়িটা আবার কালারও চেঞ্জ হয়, মানে এক এক সময় এক এক রকম কালার লাগছে। দিদিরা শান্তিপুর থেকে এসছে, আবার চলে যাবে বলছে। ওই দিদি আগের বছরে তোমাদের পরীকে দেখতে এসেছিলো হসপিটালে, আর এই বছরে আসলো তা একটা গুড নিউজ দেওয়ার জন্য, কারণ দিদির ছেলে আর্মিতে চাকরি পেয়ে গেছে, সেই কারণে খুশি হয়ে ওরা এসছে আমাদের বাড়ি ঘুরতে। আর এই দেখো, এই যে দিদির ছেলে ওই চাকরি পেয়েছে, মাত্র 21 বছর বয়স।
আমার ঘর দেখায়নি কত দূর আমি
এর মধ্যে আবার সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছে, শুধু টোটো আসার অপেক্ষায়।
যাইবো, আবার আসবেন দেখি।
আর টাটা মারার জায়গা পায় না আমার জন্য থাকতে।
নমস্কার নেওয়া যাবে না।
নমস্কার দিতে হয় না, থাক থাক।
কি মা।
বড় দীর্ঘজীবী
বাবারে বাবা,
এসো না, আবার আসবি।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘজীবী হও।
তুই আসবি, তুই যদি নাও থাকিস তুই আসবি এরকম বলে দি।
তারপরে আবার আমার মেয়ের বিয়ের সময় যাবে, নমন করলে কিন্তু হবে না।
শোনো, সে 30 বছর আগে গেছো, আবার তুমি ঘর কমপ্লিট করে আবার যাবা, এই তো তোমার প্ল্যান। তখন তো আমরা পৃথিবীতে নাও থাকতে পারি। তাহলে কি হয়েছে, উনি তো আবার কিরকম মানুষ সে তো জানেন।
জামাইবাবু আবার আসবেন।
আসিস তুই, আসিস।
আবার আসবি, এক মাসের মধ্যে কথা দিয়েছে যাবে।
জামাইবাবু ভালো হিসাব করেছে, তুমি আবার বাড়ি ঘর করে তারপরে।
বন্ধুরা ওরা এবার চলে গেল। ওরা গেল হচ্ছে সুভাষনগর। সুভাষনগরে আমার মাসিদের বাড়ি আছে, মাসি মামাদের বাড়ি আছে, মামা শ্বশুর, ওদের বাড়িতে যাবে আজকে থেকে। মোটামুটি ওরা কালকে বাড়ি চলে যাবে। শান্তিপুরে বাড়ি এই দিদিদের। আর এই আমার এই ভাগনাটা হচ্ছে আর্মি চাকরি পেয়েছে, ওই জন্য এসছে, অনেকদিন পর বাড়ি এসছে, তাই ওরা এসছে আজকে। অনেকদিন পর ওরা আমাদের বাড়িতে আসলো, যাক ভালো লাগলো। আর আমাদেরও মোটামুটি সারাদিনে একটু কষ্ট হয়ে গেছে, তাও মানুষজন আসলে ভালোই লাগে বাড়িতে। তা বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সাথে থাকো, এইরকম নিয়মিত ব্লগ তোমরা পাবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর যারা কিন্তু এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো।